জলের অপর নাম জীবন, মুহূর্তের মধ্যে সব জল শেষ দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের কামরায়। ট্রেনের শিশু, ট্রেনের বয়স্করা সেই চা বাগানের মধ্যে ট্রেনের কামরা থেকে রুদ্ধশ্বাসে চিৎকার করছিল, একটু জল চাই, জল, একটু জল হবে, কেউ আছেন, জল হবে? কিন্তু দীর্ঘ সময় কোনো সাড়া শব্দ নেই। ট্রেন তো চা বাগানের মধ্যে আটকে। সেই ট্রেনের বগির পাশে রক্তাক্ত পরিস্থিতি। কেউ মারা গিয়েছে, কারোর হাত কেটেছে, কারোর পা কেটেছে। বেশ কিছু সময় বাদে স্বেচ্ছাসেবীদের হাত থেকে জল পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন ট্রেন যাত্রীরা। সোমবার সকালের ঘটনা। শিলিগুড়ি লাগোয়া ফাঁসিদেওয়ার নিজ বাড়ির ঘটনা। এদিনই সেখানে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে দুর্ঘটনায় পড়ে Kanchenjunga express. Siliguri and smile society বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক বলেন, ট্রেন যাত্রীরা পানীয় জল পেয়ে খুব খুশি। যা জলের বোতল নিয়ে গিয়েছিলাম মুহূর্তের মধ্যে সব শেষ। জলের অপর নাম জীবন, তা আবারও প্রমাণ মিলল।
আমরা এখন nijbari স্টেশন থেকে আমরা মেডিকেলের দিকে রওনা হয়েছি। আমাদের একটা টিম মেডিকেলে অলরেডি পরিষেবা দেওয়া শুরু করেছে। এখন আমরাও কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। পেশেন্ট মেডিকেলে ভর্তি হয়েছেন অলরেডি, যেটা লাস্ট খবর আছে যে কিছু মানুষ মারাও গেছেন। তো আমরাও খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি মেডিকেল কলেজে, যাতে রক্তর সংকট দূর করতে পারি এবং আমাদের টিম পুরোপুরি ভাবে কাজ করছে এখন মেডিকেল কলেজে।
আমরা আগরতলা থেকে এসেছি, শিয়ালদা যাবো আমরা। শিয়ালদা থেকে আরো আগে যাবো, মানে রামচন্দ্রপুর যাবো আমাদের বাড়ি।
শিয়ালদা। আচ্ছা, আর কি হয়েছে ওনার? উনি
উনি হলো অসুস্থ, উনি পাওটাও নিয়ে চলাফেরা করতে পারে না, মানে কোমরও ব্যথা আছে, উনি খুবই কষ্ট পাচ্ছে।
তো রেল থেকে কোনো রকম সহযোগিতা?
না, কোনো সহযোগিতা করেনি এখন পর্যন্ত, আমাদেরকে কিছু জিজ্ঞাসাও করেনি। আমরা উল্টা জিজ্ঞাসা করছি ওদেরকে যে বলে আমরা কি করব, কি আসল বিষয়টা আপনারা একটু বলেন আমাদেরকে। ওরা বলছে আপনারা দেখেন কি করবেন। আরে আমি অসুস্থ মহিলাটাকে নিয়ে যাব কি করে? বাস স্ট্যান্ডে যেতে গেলেও তো আমাকে ওনাকে হেঁটে হাঁটিয়ে নিয়ে যেতে হবে, তুমি উনি তো হাঁটতেও পারেন না, তো আমি কি করে নিয়ে যাবো? আমাদের সাথে তো পুরুষ লোকও নেই যেমন আমরা নিয়ে যাব। যদি পুরুষ লোক থাকতো তাহলে এত ভয় পেতাম না, কিন্তু এখন তো মানে আমি নিজেও অসুস্থ, আমারও কিন্তু ব্রেন টিউমার অপারেশন হয়েছে, জাস্ট আমি কিন্তু ওই আজকে ব্যথাও পেয়েছি। ওনার তো দায়িত্ব, ওনার তো প্যাসেঞ্জার আমরা, ওনার তো একটু দায়িত্ব থাকা উচিত যে বলে উনি যে অসুস্থ মহিলাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, ওদের তো আসা একটু জিজ্ঞেস করা উচিত। আপনার এই তো আপনারা যখন এসছেন, আপনারা আমাদেরকে একটু সাহায্য করছেন বা জল দিচ্ছেন বা যেটাই দিচ্ছেন, ওই দায়িত্বটা কিন্তু ওদের ছিল, ঠিক নেই? ওদেরও কিন্তু করা উচিত ছিল ওটা, কিন্তু ওরা এখন পর্যন্ত আমাদের কোনো সাহায্য করবে থাক দূরের কথা, মুখের কথাই জিজ্ঞাসা করেনি, তো কি বলবো আমরা বলেন? আমরা তো অসহায় এখন, রাস্তায় এমনই একটা জায়গায় মানে ফেসেছি, মানে কোথায় যাব কি করবো মানে বুঝেই পাচ্ছি না।
এটা আমাদের মানে কি করবো, আমি ওদেরকে করা উচিত। আর আমরা সবাই যদি মিলে একত্রিত হয়ে যদি মানে ওদের উপরে একটু ইয়ে করা যেত, ভীষণ লজ্জা, ভীষণ লজ্জা।
আমাদের আমাদের একটা লজ্জা যে আজকে আমাদের গভর্নমেন্ট এই রেল দপ্তরটা এত ওই উন্নত হওয়ার পরেও সেভাবে পরিষেবা দিতে পারছে না।
হ্যাঁ অবশ্যই না দিতে পারছে না, তারপরে তারা জিজ্ঞাসাও করে না কিছু না। আরে যাচ্ছে খালি নেমে যাও নেমে যাও বললে তো না যাওয়া যায় না। আমি যদি একা হতাম চলে যেতাম নেমে, কিন্তু আমার তো সাথে দুটো বয়স্ক লোক আছে, তারপর আমার জাস্ট একটা উপযুক্ত মেয়ে আছে, আমি কি করে যাব? ওদের তো একটা জিজ্ঞাসা করা দরকার, ওদের মানে সাংঘাতিক লজ্জিত হওয়া দরকার, সাংঘাতিক মাথা মাথা হেট করা থাকা উচিত ওদের।
না, আপনারা তো এসছেন, অনেক ভালো খবর পেয়ে এসছেন, আমাদেরকে সাহায্য করার চেষ্টা করছেন বা করবেন, কিন্তু ওরা তো ওদের যে কর্তৃপক্ষ, রেল যে কর্তৃপক্ষ, ওনাদের তো ডিউটি, এটা ডিউটিতেই পড়ে। যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা শুধুমাত্র যারা অ্যাক্সিডেন্ট হয়েছে বা ওন্ডেড, ওদেরকে বলে অ্যাম্বুলেন্স এসছে, শুধুমাত্র ওন্ডেডদের নেবে।
ওনার আমার শাশুড়ি, আমার শাশুড়ি
ঠিক আছে, ওন্ডেডদের তো অবশ্যই নেবে, ওদেরকে তো আগেই নিতে হবে।
না, আমাদের কলকাতা বাড়ি আছে, আমরা বাড়িতে যাচ্ছি।
কিন্তু আমরা যে আছি, আমরা এখন কি করব? ওরা কোনো আশ্বাস দিচ্ছে না যে এখন ছাড়বে বা এত ঘন্টা সময় লাগবে, কিছু কিছুই বলছে না ওরা।
আমরা আগরতলা থেকে এসেছি, কলকাতায় যাব।
ওদেরকে জিজ্ঞেস জিজ্ঞেস করলে বলছে বলতে পারছি না, এখন আপনারা কি করবেন দেখুন কি করা যায়।
আজকে যে এই দুর্ঘটনা, আপনারা ত্রিপুরার থেকে বোধহয় কলকাতা যাচ্ছেন, তো আপনাদের আজকে এই রেল দুর্ঘটনাটা হয়েছে, তো আপনাদের রেল থেকে কোনো রকম পরিষেবা আপনারা কিছু পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, না,
আপনারা কিছু বলতে চান?
বলতে বলতে ওরা বলছে আমরা তো এসিতে আছি না, ও কখন বলছে যে কখন যাবে জানি না, কেউ বলছে যে চার পাঁচ দিন বাদে যাবে, এবং ট্রেন আসবে, বগি কাটবে, তারপর যাবে, কখন যাবে জানি না।
হুম।
ব্যাটারি <clears throat> বন্ধ হয়ে গেলে লাইট অফ হয়ে যাবে। তখন আমরা আমি বললাম আর যে এসিতে আছি, তাহলে আমাদের কি হবে? বলে আমরা কি জানি, আমরা কি করব।
রেল কোনো রকম যোগাযোগও করছে না?
ওরা না, তারপর বললো যে এই দিক দিয়ে একটা রাস্তা ধরিয়ে দিল, বললো এক দেড় কিলোমিটার হেঁটে যেতে হবে, গিয়ে ওইখানে বাস আছে, বাসে উঠে এখন কোথায় যাব বাসে উঠে আর কি করে যাব, বা কি আমাদের সাথে পেশেন্ট, ও হাঁটতে পারে না, তাহলে আমরা কি করে যাব? আমরা না হয় হেঁটেই গেলাম, ওকে কি করে নিয়ে যাব?
এটা তো অবশ্যই করা তো উচিত।
বা
আপনাদের কোনো রকম কেউ সহযোগিতা বা
কোনো কিছু না, কোনো কোনো খবরই নেই, বরঞ্চ আমরা বারবার গিয়ে ওদেরকে জিজ্ঞেস করছি যে এখন কি করব বা কি কিছু করবেন আপনারা, কি কোনো হেল্প করবেন কি, কিছু কোনো খবর আছে? বলে আমরা কিছু জানি না, আমরা কিছু করতে পারবো না, আপনারা যা ভালো বোঝেন তাই করে নিন।
আপনাদের একটা যে Siliguri and smile social welfare সোসাইটির তরফ থেকে খবর পেয়ে এখানে এসছে বা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেই ব্যাপারে কিছু বলবেন কি?
হ্যাঁ, এই তো আপনারা এলেন, আমাদেরকে জল দিলেন, কলা বিস্কিট দিলেন, সেটাই তো অনেক।
নেওয়ার ব্যবস্থাও করবে।
হ্যাঁ, নেওয়ার ব্যবস্থাও করবেন বললেন এখন।
আমার নাম ফজলুর রহমান।
এখানে আমরা সাড়ে সাতটার দিকে ঈদে যাই, ঈদের নামাজ সাড়ে আটটা পাঁচে শেষ হয়। বাড়িতে আসি, বাড়িতে আসি আসে আওয়াজ একটা আওয়াজ, মানে এত আওয়াজ হলো আর কি, সাথে সাথে চলে আসি, দেখি যে দুটা ট্রেন উপরে উঠে আছে। তারপরে সাথে সাথে কাজে লাগি আমরা, যে দেখি যে প্যাসেঞ্জারকে মানে মালগাড়িটা মারছে আর কি। তার ভয়াবহ কতটা, মানে কী বলবো আর, কতটা ভয়াবহ ছিল, আগুন লাগছিল তো। তারপরে আসলাম আমরা, আসে দেখছি অনেকগুলোকে বের করলাম, কিছু বের হয়েছিল আপন থেকেই, কিছুগুলোকে বের করলাম, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, আর আট থেকে দশটা বডি আমরা বের করলাম। ড্রাইভার দুটাকে, পিছনে গার্ড ছিল দুটা গাড়ি, একটা প্যাসেঞ্জারের গার্ড ছিল, মালগাড়ি গার্ড ছিল। তারপরে কিছু সামান ছিল, যার যার সামানগুলো আমরা এক জায়গায় রাখছি, এখনও রাখছি আর কি, কিছু পার্সেলের মাল ছিল। আর আরপিএফ পৌঁছতে একটু সময় লাগছে আর কি, পুলিশ তাড়াতাড়ি চলে আসছে। আরপিএফ না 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 ষোলো যাচ্ছিল, ষোলো ষোলো যাচ্ছিল, ষোলো যাচ্ছিল, পিছন থেকে মালগাড়িটা এসে মারছে, একই লাইনে দুটো গাড়ি। আমরা এখনও মোটামুটি বডি সাত থেকে আটটা করছি, এখনও বডি আছে, আর উদ্ধার করছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে টোটাল, তার মধ্যে মেয়ে ছাড়া মেয়ে ছিল। আমি লোকাল, পাশেই বাড়ি, এখানেই বাড়ি, পাশেই বাড়ি আমার। আমার নাম ফজলুর রহমান, ফজলুর রহমান। হুম, আমি জামাতের এখানকার সেক্রেটারি, এই গ্রামেরই আর কি। নির্মল যদি একটা ছোটো নির্মল, বড় নির্মল এটা, এটা ছোটো নির্মল, হ্যাঁ ছোটো নির্মল জোতের পাশে আর কি, স্টেশন দোকানের পাশে।
বাপি ঘোষ, Khabarer Ghanta থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি কাউকে, হ্যাঁ একটু একদম ভদ্রলোক ফোন করুন।
একটু হ্যাঁ, আমি কয়েক আমি কয়েকজনকে জানিয়েছি। আপনি আপনার এখন কি আপনি এখন কি অবস্থা একটু বলুন তো, কি পরিস্থিতি?
আমার তো আমাদের বগি তো ঠিক আছে, বাট পিছনের বগিগুলো ড্যামেজ হয়েছে।
আচ্ছা, আপনার কি বেরোতে পারছেন না বগি থেকে?
হ্যাঁ,
বগি থেকে কি বেরোতে পারছেন না?
না না না, বগি ঠিক আছে, কিন্তু বগির থেকে বেরোচ্ছি না কেন, বাইরে বৃষ্টি হচ্ছিলো, প্লাস বাচ্চা আছে, জিনিস আছে, ওই জন্য বেরোইনি। আমাদের আশেপাশে আরও লোক আছে।
হুম। আচ্ছা, আপনারা কোনো আহত হয়েছেন কি কেউ?
না না, ঠিক আছে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাকচুয়ালি পিছন থেকে না মালগাড়ি এসে এই গাড়িকে ধাক্কা মেরেছে।
ও, এটা কটা নাগাদ হয়েছে?
এই আপনার নয়টা বাজছিল নাকি তখন?
আচ্ছা।
নয়টার, হ্যাঁ পৌনে নটা এরকম হবে আপনার।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন, কি সহযোগিতা চান?
এবার এদের তো কখন কী করবে সেটা তো বুঝতে পারছি না, কী হেল্প করবে, তো সেই জন্যই আমি একটু টেনশন নিচ্ছিলাম।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, তো তে- মানে কি চাইছেন বলেন, কি করলে আপনার সুবিধা হয়?
যদি বাই বাস আপনার এদিক থেকে তো আসানসোল অবধি বাস পাওয়া যায়, ডাইরেক্ট বাস পাওয়া যায়, সেটাই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও ঠিক আছে, মানে আপনাকে ওখান থেকে শিলিগুড়ি টাউন অব্দি এনে বাসে উঠিয়ে দিতে পারলে আপনি চলে যেতে পারবেন।
হ্যাঁ, বাসে উঠিয়ে দিতে হবে, কিন্তু আমার বাচ্চা আছে তো সাথে, জিনিস আছে, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। হ্যাঁ, আপনি ধৈর্য ধরুন, আমি কয়েক জায়গায় দিয়েছি নাম্বার।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি, আপনি চিন্তা করবেন না, নিশ্চয়ই কিছু ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বলছি ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেন কতক্ষণ হলো ছেড়েছে?
এই তো দু তিন দু তিন মিনিট হবে।
আচ্ছা, কি অবস্থা আপনাদের?
স্লো, ঠিক আছে, সব ঠিক আছে। আর ট্রেনটা স্লো চলছে।
ট্রেনটা স্লো চলছে,
হ্যাঁ, স্লো, আস্তে আস্তে চলছে।
বাকি প্যাসেঞ্জারদের কি পরিস্থিতি?
হ্যাঁ, সবার ঠিক আছে।
আচ্ছা, আর আপনার ছেলে?
ছেলেও ঠিক আছে।
ছেলের নাম কি, বয়স কত? ওর সঙ্গে দেখা হলো না।
ও ছেলের নাম হচ্ছে অর্চিষ্মান, বয়স সিক্স প্লাস।
আর আপনার ভালো নাম?
আমার ভালো নাম রশ্মি বড়ুয়া।
আচ্ছা, আমি এখানে একটি হোটেলে জংশনে এই মুহূর্তে দাঁড়িয়ে, হোটেলে আপনারা আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে এবং আপনাদের জন্য টিকিট, শ্যামলী পরিবহন, সেখানে টিকিটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যে আপনাদের বাসে যাতে অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো এইমাত্র আপনার মা খবর দিলেন যে ট্রেন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এটার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এটা আমার মানে কি চিরজীবন মনে থাকবে যে এরকম একটা মানে ঘর ইয়ের মধ্যে আপনারা হেল্প করেছেন, ওটার জন্য অসংখ্য ধন্যবাদ।
না, ধন্যবাদের কিছু না। আপনার কাছে শিলিগুড়ি এন্ড স্মাইলের নবকুমার বসাক পৌঁছেছিলেন খাদ্য সামগ্রী নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই পৌঁছেছে, সবাই জল খাবার সবাই দিয়েছে, সবাইকে দিয়েছে।
হ্যাঁ, নবকুমার বসাক, উনি উনি আমার ওনাকে আমি বলেছিলাম, উনি বিস্কুট, সমস্ত খাদ্য সামগ্রী, ড্রাই ফ্রুট সব নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়েছে, শুধু আমি বলে না, এখানে আমার আমার আশেপাশে সব বয়স্ক ছিল, কেউ তো অসুস্থ ছিল, তো সবাইকে দিয়েছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এমনি আপনারা মানে এখন নিরাপদে আছেন?
হ্যাঁ, নিরাপদে আছি, সবাই সেফলি আছি।
হ্যাঁ, নমস্কার, আপনার নামটা বলবেন?
আমার অরিজিৎ বড়ুয়া।
হ্যাঁ, অরিজিৎ।
বড়ুয়া।
এই দুর্ঘটনাগ্রস্ত যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা এই শিলিগুড়ি ফাঁসি দেওয়ার নিজ বাড়ির কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে আজ সকালে, সেখানে আপনার কে কে ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফ ছিল আর বাচ্চা ছিল।
কি নাম ওয়াইফ আর বাচ্চার?
ওয়াইফ রেশমি বড়ুয়া আর বাচ্চা হচ্ছে অর্চিষ্মান বড়ুয়া।
ওনারা কোথা থেকে কোথায় ফিরছিলেন?
ওনারা আগরতলা থেকে ফিরছিলেন, এই বর্ধমানে নামবেন।
আপনার বাড়ি বর্ধমানে?
না না, আমার আসানসোলে বাড়ি, তো ট্রেন তো আর আসান আসানসোলে বাড়ি, তো আসানসোলে তো আর ট্রেনটা আসবে না, ট্রেনটা আপনার বর্ধমানে যাবে, তো ওখান থেকে আমরা আমি গিয়ে পিক আপ করে নিতাম আর কি।
আসানসোলে। হ্যাঁ, আচ্ছা, ওনারা কবে রওনা দিয়েছেন?
ওনারা কালকে কালকে সকাল সোয়া আটটায়।
আচ্ছা, কি খবর পেলেন এখন অবধি?
এখন অবধি পেলাম, কথা বললাম যে ট্রেন বললো ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে, তো বললো সেফলি ট্রেনটা ছেড়েছে।
হ্যাঁ,
তো এরপরে ব্যাপারটা হচ্ছে যে এরপরে কি মানে ট্রেনটা ওই ট্রেনটাই কি বর্ধমান পৌঁছাবে, সেটাই আর কি জানার জন্য তো কোথায় ফোন করবো সেটাই বুঝতে পারছিলাম না।
সেটা জানি না, আমরা রেল দপ্তরকে, রেল দপ্তরের বিষয়ে এটা রেল দপ্তরের কাছে বার্তা পৌঁছানোর চেষ্টা করব। আর আমরা যেটা খবর পাচ্ছি যে বেশ কয়েকজন মারা গেছে, পাঁচজনের বেশি, এবং অনেকেই আহত হয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
রেলমন্ত্রীও আসছেন, সমস্ত কিছু এনকোয়ারি হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা এর মধ্যেও এটা এই দুঃখজনক, যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি আমরা, পরিবারের প্রতি সমবেদনা জানাই।
হ্যাঁ। হ্যাঁ।
পাশাপাশি যারা আহত হয়েছে তারা যাতে সুস্থ হয় এটাই প্রার্থনা করব।
হুম। সেই সেই হ্যাঁ হ্যাঁ দাদা।
একই সঙ্গে বাকি প্যাসেঞ্জারদের যে এই যে একটা উদ্বেগ কাটিয়ে ট্রেনটা রওনা দিল, এবং আপনি একজন স্বামী, আপনি স্ত্রী এবং সন্তানের অপেক্ষায় রয়েছেন, আপনার কি প্রতিক্রিয়া এখন?
হুম। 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 এখন তো যতক্ষণ না পর্যন্ত ওনাদের সঙ্গে দেখা হচ্ছে ততক্ষণ অবধি তো উদ্বেগ থাকবেই।
রাইট।
হ্যাঁ, তো হুম এখন একটাই স্বস্তি আর কি যে ওনাদের বললো ট্রেনটা ছেড়েছে, ঠিক আছে। তো এখন দেখি।
আপনার আপনার শাশুড়ি মা সকালবেলা আমাকে খবর দিয়েছেন, শুক্লা বড়ুয়া।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের Khabarer Ghanta গ্রুপে জানিয়েছি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকে জানিয়েছি, এবং সেই স্বেচ্ছাসেবী সংস্থা একটি আছে, আমরা আমরা বেকারকে জানিয়েছি, তারপর এম স্মাইল নবকুমার বসাক তাকে জানিয়েছি, এবং নবকুমার বাবুরা সমস্ত খাদ্য সামগ্রী নিয়ে আপনার স্ত্রী আপনার পুত্র সন্তানের কাছে খাদ্য সামগ্রী, ড্রাই ফ্রুট, বিস্কুট এবং অন্যান্য মুড়ি চিড়া সমস্ত ড্রাই ফ্রুট পৌঁছে দিয়েছেন, এবং ওনারা উদ্যোগ নিয়েছিলেন যে শিলিগুড়ি নিয়ে আসবেন।
হুম। হুম হুম। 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 হুম।
আমি এই মুহূর্তে শিলিগুড়ি জংশনে একটা হোটেলে দাঁড়িয়ে আছি, পাশেই শ্যামলী পরিবহন, সেই শ্যামলী পরিবহনের যে কাউন্টার, সেই কাউন্টারে কথাও হয়েছে বাসের যাতে টিকিটের অ্যারেঞ্জমেন্ট হয়।
হুম। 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 হুম।
ইতিমধ্যে খবর পেলাম যে ট্রেন ছেড়ে দিয়েছে, তো ভালো, যাত্রা শুভ হোক।
হুম হুম।
আপনি কি বলবেন এই ব্যাপারে?
একদম দাদা, একদম একদম আপনারা খুব হেল্প করেছেন, মানে খুবই থ্যাঙ্কফুল আপনাদের কাছে, ঠিক আছে। কখনো যদি পার্সোনালি দেখা হয় নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা তো করবোই, শিলিগুড়ি গেলে আপনার সঙ্গে দেখা করবো, ঠিক আছে। এবং খুবই থ্যাঙ্কফুল, এবং যখনই বাড়ি পৌঁছাবে আমি আপনাকে নিশ্চয়ই কল ব্যাক করে জানিয়ে দেবো যে দাদা ওনারা পৌঁছে গেছে, ঠিক আছে।
নিশ্চয়ই আমরা চাই আপনারা ভালো থাকুন এবং মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকবে, এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের মানবিক ধর্ম।
হুম। একদম। একদম।
আপনাদের ওনারা বাড়ি সুস্থভাবে পৌঁছে যাক, ভালো মতন পৌঁছে যাক, এবং এত দুর্যোগ এত কান্নার মধ্যেও ট্রেনটা ছেড়েছে এবং বাকি প্যাসেঞ্জাররা উদ্বেগের মধ্যেও একটু স্বস্তি নিঃশ্বাস ফেলে যে রওনা দিয়েছেন, এটাই একটা এই মুহূর্তে মানে ইতিবাচক খবর আর কি।
একদম, হ্যাঁ। হ্যাঁ। একদম। হ্যাঁ। হুম। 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 একদম একদম স্যার, একদম ঠিক আছে। হ্যাঁ।
ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ওকে ওকে স্যার, হ্যাঁ।
হ্যাঁ, কে বলছেন আপনি? হ্যালো।
আর এখন আমরা বেরোচ্ছি, মেডিকেল কলেজ যাচ্ছি। মেডিকেল কলেজে প্রচুর পেশেন্ট আছে।
আচ্ছা, তোমরা কিসের পক্ষ থেকে গেছো ওখানে?
ওটা হচ্ছে ইয়ে দার্জিলিং ডিস্ট্রিক্ট, ইয়ে নমশূদ্র উদ্বাস্তু সেল, তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেল,
আর তোমার স্মাইলও তো রয়েছে।
এনসমাইলও রয়েছে।
তোমরা কত গেছিলে?
হ্যাঁ,
তোমরা কতজন গেছিলে?
আমরা মোটামুটি পঁচিশ জন এসেছি।
আচ্ছা, কি কি নিয়ে গেছিলে তোমরা খাদ্য সামগ্রী?
আমরা আমরা আট পেটি জল, একশো কলা, একশো বিস্কুট, একশো কেক।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, তোমরা ওই স্পটে ছিলে?
হুম, হ্যাঁ, স্পটে ছিলাম, ওনাদের ইয়েতে ভেতরেও গেলাম, ইয়ে আপনার A C B one B two এইগুলোকে পুরো জল যত যা লাগে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম। আর ওদেরকে খাদ্য সামগ্রী দিয়েছো, বিস্কুট টিস্কুট?
জল ছিল না, জল ছিল না, ঠিক আছে।
বিস্কুট কামরায় জল ছিল না?
হ্যাঁ, জল কিচ্ছু ছিল না, ওদের খুব খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ।
জল নেই, জলের ব্যবস্থা করাতে ওরা অনেক খুশি হয়েছে।
আর তোমরা খাদ্য সামগ্রী কি কি দিলে? বিস্কুট টিস্কুট দিয়েছো?
বিস্কুট দিয়েছি, কেক দিয়েছি, কলা দিয়েছি, আর পাউরুটি ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা যে প্যাসেঞ্জারের কথা বলছিলাম, রেশমি দেবী আর ওনার বাচ্চাটা।
হ্যাঁ, ওনাকে কেক, বিস্কিট, কলা, জল সব দিয়েছি
হ্যাঁ, ঠিক আছে। তোমরা এখন কোথায় যা
এবং উনি উনি খুব খুশি হয়েছেন, যাওয়ার সময় thank you বলে গেছেন।
হ্যাঁ, তোমরা এখন কোথায় যাচ্ছ?
হুম হুম হুম। আমরা মেডিকেল কলেজে যাচ্ছি।
ঠিক আছে, তোমাদের কাজ ভালো মতো চলুক, আমরা।
হুম।